পুরুলিয়া জেলা মাওবাদী আতঙ্ক কাটিয়ে উঠে পশ্চিমবঙ্গের মধ্যে একটা অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে স্থান দখল করেছে। পর্যটকদের আসা যাওয়ার মূল যোগাযোগ রেল ব্যবস্থা। বেশ কয়েকদিন থেকে পুরুলিয়া এক্সপ্রেস ও কলকাতা থেকে আগত ট্রেনগুলি বাতিল করে মালগাড়ি চালানো হচ্ছে বলে অভিযোগ করেছেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বেল থরিয়া। রেলের অনিয়মিত পরিষেবার, ট্রেন লেট প্রভৃতি বিভিন্ন দাবি নিয়ে পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পুরুলিয়া স্টেশনে বিক্ষোভ দেখানো হয় এবং স্মারকলিপি প্রদান করা হয়।
তাই তো বলি, ভেল্লুপুরাম ট্রেনে এসি সংখ্যা বৃদ্ধির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বিভিন্ন ট্রেন বাতিলের বিরুদ্ধে সব তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই পর্যটন শিল্প আজ ত্বরান্বিত থেকে যাওয়ার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। পুরুলিয়াতে পর্যটন শিল্প মার খাওয়ার বিরুদ্ধে, রেলের উদাসীনতার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
আজকে আপনারা জানেন যে মূলত আমাদের এই জঙ্গলমহলের যে একটা মূল যে আমাদের মানুষের যোগাযোগ ব্যবস্থা সেটা হচ্ছে রেল।
আয় স্টেশন, আয় জলদি জলদি আয়।
আজকে এই রেল পরিষেবা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিগত একদম কয়েক বছর ধরে বলা চলে যে রেল পরিষেবা ব্যাহত হয়েছে বিভিন্নভাবে, যেখানে মালগাড়ি চালিয়ে লোকাল ট্রেনকে বন্ধ করে দেওয়া, কোথাও হয়তো দেখতে পাচ্ছি যে ট্রেনগুলি মাননীয় মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী থাকাকালীন চালু করেছিলেন, আজকে রূপসী বাংলা থেকে শুরু করে পুরুলিয়া এক্সপ্রেস থেকে শুরু করে সেই ট্রেনগুলো কিন্তু এক আমরা দেখতে পাচ্ছি যে একদম লেট করে রান হচ্ছে প্রত্যেকটা জায়গাতে, যেখানে টাইম যা নির্ধারিত টাইম তার থেকে পাঁচ ঘন্টা ছ ঘন্টা লেট হচ্ছে। আজকে মূলত এই দাবিগুলো আমাদের আছে। আর সাধারণ মানুষ যেভাবে এই রেল পরিষেবা থেকে বিভিন্নভাবে হয়রান হচ্ছেন, এই বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমাদের এই ডেপুটেশন আমরা দিতে এসেছি, জানাতে এসেছি। আজকে আপনারা জানেন যে আমাদের পুরুলিয়ার ক্ষেত্রে অন্যতম একটা পর্যটন মানচিত্রে একটা অন্যতম জায়গা করেছে আমাদের জেলা। আজকে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাইরের সব মানুষজনের, পর্যটকদের আসা যাওয়ার মূল যে যোগাযোগ ব্যবস্থা সেটা হচ্ছে রেল। আজকে সেক্ষেত্রে আমরা দেখি যে এই সময়, এই যে মূলত জানুয়ারি, ফেব্রুয়ারি বা ডিসেম্বর থেকে শুরু করে এই সময়ই কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন অজুহাত দেখিয়ে রেল আজকে সব ট্রেনগুলোকে কোথাও বাতিল করে দেওয়া হচ্ছে, কোথাও লেটে চলছে, এবং যারা পর্যটকরা আসছেন তারা ভয় পাচ্ছেন পুরুলিয়া আসতে যে আমরা সঠিক টাইমে পৌঁছাবো কি না। তাই এটা একটা কিন্তু আমাদের এই পর্যটন শিল্পে, পর্যটন ক্ষেত্রে কিন্তু একটা খুব বড় ব্যাঘাত হয়ে আমাদের ব্যাঘাত হয়ে দাঁড়িয়েছে।
এবছর ব্যবসাও কমে গেছে।
আজকে তারই বিরুদ্ধে আমরা আমাদের মূলত পুরুলিয়া আমাদের যে শহর তৃণমূল কংগ্রেস, তারা সকলে একত্রিত হয়ে একটা ডেপুটেশন দেওয়ার ব্যবস্থা করেছে।